ভারতীয় ব্যাটারেরা স্পিন সমস্যায় ভুগছেন, রায় গম্ভীরের সহকারী দুশখাতের। একটা সময় ভারতীয় ব্যাটসম্যানদের স্পিন খেলার দক্ষতা ছিল প্রশ্নাতীত। সেই দক্ষতা কি নিম্নমুখী? ভারতের নতুন সহকারী কোচ রায়ান টেন দুশখাতে তাই মনে করেন। গৌতম গম্ভীরের সহকারী জানিয়েছেন, স্পিন খেলায় পিছিয়ে পড়ছেন ভারতীয় ব্যাটসম্যানরা। একটি ওয়েবসাইটে দুশখানে বলেছেন, ভারতীয় ব্যাটসম্যানরা এখন অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মাটিতে ভালো করার জন্য মরিয়া হয়ে গেছে। ওদের নজর থাকে গতিশীল পিচে জোরে বোলারদের সামলানোর উপর, তাই স্পিন খেলার ব্যাপারে ওরা সামান্য পিছিয়ে পড়েছে। সদ্য সমাপ্ত শ্রীলঙ্কা সফরে সাদা বলের ক্রিকেটেও ভারতীয় ব্যাটসম্যানরা বিপক্ষ স্পিনারদের সামনে আত্মসমর্পণ করেছেন। 3 ম্যাচের একদিনের সিরিজে 27টি উইকেট নিয়েছেন শ্রীলঙ্কার স্পিনাররা। দুশখাতের লক্ষ্য ভারতীয় ব্যাটসম্যানদের এই দুর্বলতা ঠিক করা। সদ্য ভারতীয় দলের সাপোর্ট স্টাফ হিসেবে যোগ দেয়া নেদারল্যান্ডসের প্রাক্তন ব্যাটসম্যান বলেছেন, আমার লক্ষ্য হলো স্পিন খেলার ব্যাপারে ভারতীয় ব্যাটসম্যানদের আবার আগের জায়গায় নিয়ে যাওয়া। ঘরের মাঠে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে 5টা টেস্ট খেলবে ভারত। মনে করা হচ্ছে সেখানে স্পিনাররা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। এদিকে ভারতের নতুন কোচ গৌতম গম্ভীরকে নিয়ে মুখ খুলেছেন আর অশ্বিন। ভারতের সর্বকালের অন্যতম সেরা স্পিনার জানিয়েছেন, গম্ভীরের সঙ্গে তার সম্পর্ক দারুণ। অশ্বিনের কথায়, গম্ভীরের মতো সৎ মানুষ খুঁজে পাওয়া কঠিন। ও স্পষ্ট কথা বলতে ভালোবাসে। আমার সঙ্গেও সম্পর্কটা দারুণ। আমাদের উচিত সবসময় গম্ভীরের পাশে থাকা।